আমি আজকে রয়েছি দুবরাজপুর রেল কলোনি বা রেল পাড়া বলি আমরা আর কি, যাই হোক, একজন গাছপ্রেমী মানুষের কাছে। উনিও শিক্ষক, এবং শুধু শিক্ষক নন, মানে গাছ পাগল আর কি, গাছ পাগল শিক্ষক। তো এখানে এই কথাটা এই জন্য বললাম, কারণ আমরা শিক্ষকতা করতে গেলে যে পরিশ্রম আমাদের দিতে হয়, মানসিক শারীরিক সবটাই, অতটা এবং কত সময় লাগে আপনারা সবই জানেন। এর সত্ত্বেও একজন শিক্ষক কতখানি পরিশ্রম করলে পরে এবং তার সহযোগিনীকে সঙ্গে পেলে এত সুন্দর একটা বাগান ছাদে তৈরি করা যায়, সেটা আপনাদের আজকে দেখাচ্ছি। তো দেখুন, আমি মাস্টারমশাইকে আগে কথাটা বলে নিই। মাস্টারমশাই, আপনার নাম?
সাধন মণ্ডল।
সাধন মণ্ডল। আচ্ছা, আপনি কোথায় শিক্ষকতা করেন?
আমি তিলেডাঙ্গা প্রাইমারি স্কুলে শিক্ষকতা করি।
আচ্ছা, তো হঠাৎ আপনি এই যে ছাদে গাছ লাগিয়েছেন, এই গাছের ইয়েগুলো, মানে প্রথমে আপনি কি গাছ প্রথম থেকে গাছ লাগাতেন?
প্রথম ক্লাস 7 থেকে আমি গাছ লাগাই। ছোটো ছোটো কুড়িয়ে আনতাম মাটির ধার থেকে, মাঠের ধার থেকে।
আচ্ছা আচ্ছা
সেগুলো বড় গাছ হয়ে গেছে, এগুলো বিক্রিও হয়ে গেল বাড়িতে।
আচ্ছা, আপনার গ্রামটা কোথায় তাহলে?
গ্রামটা জোপলাই।
জোপলাই।
হ্যাঁ,
আচ্ছা, ওনার বাড়ি হচ্ছে অরিজিনালি জোপলাই, পরে উনি দুবরাজপুরে রেল স্টেশনের পাশে বাড়ি করেছেন, সুন্দর। তো ওনার এই যে গাছগুলো আমি এক এক করে দেখাচ্ছি আপনাদের, আপনি একটু বলবেন যে এই যে ডালিম গাছটা, মানে বেদানা যেটাকে আমরা বলি, হ্যাঁ, তো এই যে গাছটা দেখছেন ফল ধরে রয়েছে, এই যে সুন্দর ফল, এই যে একটা, হ্যাঁ, এখানেও আছে, হ্যাঁ, এই দেখুন ফুলও প্রচুর এসছে। তো এটা কী জাতের? এটা গণেশ।
গণেশ।
আচ্ছা, এটা কোথা থেকে চারাটা এনেছেন?
আমি 24 পরগনা থেকে চারা নিই।
ও, 24 পরগনা থেকে চারা এনেছেন আপনি? মানে আপনি যখন 24 পরগনা যান, মানে তখন কি মানে অনেক চারা নিয়ে আসেন, ভ্যারাইটিস টাইপের, মানে বিভিন্ন জাতের বিভিন্ন গাছের।
হ্যাঁ, বিভিন্ন জাতের, হ্যাঁ, নতুন নতুনগুলো আছে।
আচ্ছা, আর কি কি গাছ আপনার নতুন নতুন কি গাছ একটু বলুন। এই যে গাছটা, এই যে যেমন এটা কুল গাছ মনে হচ্ছে।
কুল গাছ, আপেল কুল যেটাকে বলে, বড় হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপেল কুল, মানে আপেল কুল গাছ যেটা আমরা সরস্বতী পুজোর সময় অনেক সময় দেখি আর কি, প্রচুর বোধহয় ফল এসেছিলো অবশ্যই, কারণ গাছগুলো কেটে দিয়েছেন এখন, মানে নতুনভাবে শাখা মেলার জন্য।
হ্যাঁ, প্রচুর ফল এসে গেছে। হ্যাঁ,
আর এটা কি? এটা
এটা মালটা, ভিয়েতনাম মালটা
আচ্ছা, এটা হচ্ছে ভিয়েতনাম মালটা। ভিয়েতনাম মালটা ধরেও গেছে, দেখুন, এই দেখুন, এই দেখুন, এই যে একটা ধরে আছে, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে এটা বুঝতে পারছেন তো।
ধরে গেছে একটা।
এটা প্রচুর ফুল এসছে, তো প্রচুর ফুল এসছে, মানে অনেক ধরবে। এটা কতদিনের মধ্যে খাওয়ার যোগ্য হয়?
এটা তো প্রায় আশ্বিন মাস চলে যাবে, আশ্বিন মাসের আগে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ। তো আপনি এই যে আখটা তো অন্য ধরনের আখ মনে হচ্ছে, হ্যাঁ, কালো রঙের আখ, আখ গাছ দেখুন ছাদে। এটা কি জাতের গাছ?
African black
African black আখ গাছ, এটা দেখতে পাচ্ছেন কতটা লম্বা হয়েছে ছাদেই। হ্যাঁ, তো ওনার মানে ব্যাপারটা ভাবলে সত্যি অবাক হয়ে যাচ্ছে আমি। আর এটা কি বল ফুল গাছ? এটা ফুল তো না, এটা আপনার ইয়ে ওই চেরি গাছ, চেরি।
চেরি
হ্যাঁ, চেরি ধরেওছে তো মনে হয়, নাকি না ফুল আসেনি এখন?
ফুল আসেনি।
আচ্ছা আচ্ছা, ফুল আসবে কিন্তু এবার। এই যে কচি পাতা যখন মেলেছে তখন এবার ফুল আসবে, এই সময় ফুল আসে কিন্তু। তো দেখুন চেরি কি সুন্দর গাছটা লাগিয়েছেন ছাদে একটা বালতি টবে। আর দেখুন উনি যে গাছ কত ভালোবাসেন, পরে কত গাছ লাগাবেন তার প্রমাণ পাচ্ছেন। ও দেখুন টবগুলো, গাদা গাদা টব উনি সারিবদ্ধভাবে রেখেছেন। এই দেখুন টবে পেঁয়াজ চাষ, দেখুন দেখুন কত পেঁয়াজ গাছ হয়েছে, পেঁয়াজ শাক অনেক খেলেন, হ্যাঁ আমরাও খাবো পরে। তো এগুলো হচ্ছে, এটা হচ্ছে একটা তো ইয়ে, এটা
হ্যাঁ, ওই বীজ থেকে লেবু গাছ তৈরি করেছি, যদি হ্যাঁ কেমন হয় দেখি।
আচ্ছা বীজ থেকে লেবু ধরে, আচ্ছা আচ্ছা।
হচ্ছে প্রথম 2 বছরের গাছ হলো, এটা কাটছি।
আর এইটা? আচ্ছা, এটা কাগজি, বাহ,
এটা আমার বাড়ির গাছ থেকে কলম করাই গাছ, নিজের হাতে কলম করা।
আপনার নিজের হাতে কলম করা, বাহ দারুণ। হ্যাঁ, এখানেও দেখুন উনি গাছ লাগাবো বলে একদম পুরো ছাদের উপরে একটা করে ধাড়ি বেঁধে নিয়েছেন সাইডগুলো, দেখেছেন পেঁয়াজ চাষ করেছেন, দেখছেন কত পেঁয়াজ চাষ করেছেন সাইডটায়, দেখছেন। শুধু গাছ পাগল নয় কিন্তু কৃষকও বলা যায়, মানে চাষিও বলা যায়। হ্যাঁ, তো আমি আরেকটা গাছ দেখাচ্ছি যেটা আমরা চাষির বাড়িতে, চাষির মাঠে গিয়ে দেখতে হয় আর কি। এটা হচ্ছে পটল গাছ, বুঝতে পারছেন? এটা পটল গাছ। তো ওনার কাছে শুনলাম যে পটল উনি অনেক খেয়েছেন, এটাই অনেক পটল খেয়েছেন, গাছটা বেশ সুন্দরও হয়েছে। হ্যাঁ, আর উনি শুধু খাননি, পাড়া প্রতিবেশীকেও খাইয়েছেন। দেখুন, আচ্ছা এখানে পেঁয়াজ চাষ দেখতে পাচ্ছেন কত পেঁয়াজ চাষ। আচ্ছা এই গাছটার নামটা দাদা মাস্টারমশাই, এই যে এই গাছটার নামটা কি যেন বললেন?
হ্যাঁ বলুন। লেটুস
লেটুস শাক। লেটুস শাক যেটাকে আমরা বলি, আমরা অনেক সময় লেটুস শাক খাই এবং আমরা স্যালাডে খাই। দেখতে পাচ্ছেন কত লাগিয়েছেন, দেখুন দেখুন।
বার্গারে দেয় বেশিরভাগ, পিৎজা
হ্যাঁ, বার্গারে দেয়, পিৎজায় দেয়। এই দেখুন এইটা হচ্ছে সেই লেটুস, এই দেখুন কত লাগিয়েছেন গাছটা ওই অবধি। হ্যাঁ, ওই ছাদের কিনারে উনি ধাড়ি বেঁধে দিয়েছেন ঢালাই করে, তারপরেই গাছগুলো লাগিয়েছেন। ওহ অপূর্ব সত্যি। আর এটা কী ধরনের পেয়ারা, এইটা কী জাতের?
এই বারুইপুর খাজা, বারুইপুর খাজা খুব নাম হবে।
বারুইপুর খাজা। আচ্ছা আচ্ছা, সাদা সাদা হয়।
হ্যাঁ খুব বড়, হ্যাঁ সাদা বিচন,
আচ্ছা, বারুইপুরের যে পেয়ারাটা আমরা খাই বাজারে পাই দেখবেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বীজ খুব কম থাকে এই পেয়ারাটায়।
এবং বিচনের সংখ্যা খুবই কম, 8-10টা বেশি বিচন থাকবে না।
তো এই পেয়ারা গাছ উনি লাগিয়েছেন এবং কত বড় টবে লাগিয়েছে দেখুন, বুঝতে পারছেন টবটা কত সাইজটা দেখুন। এরকম গাছে যদি আপনি লাগাতে পারেন আপনারও ফল কিন্তু এরকম দেবে। সুতরাং এটা আমরা কৃতার্থ হচ্ছি। আর এই পেয়ারাটা বলুন, এই পেয়ারাটা এই পেয়ারাটা?
রেড কি বলেছিল এটা খেয়াল নেই আমার।
আচ্ছা আচ্ছা, যাই হোক, অত সব মনে রাখা মুশকিল।
পুরোটাই লাল, কাটলেও লাল, এবং কেটে দিয়ে যে নিংড়ে দেওয়া যায় সেখান থেকে রসটাও লাল, পুরো লাল।
আচ্ছা, কাটলেও লাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, ঠিক আছে, দারুণ।
এটা আমার ফার্মে ছিল, অনেক বড় গাছ, গাছটা মরে গেছে এখন, ওই যে ঢাকা পড়ে গেছে সব গাছে, বড় গাছ হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই গাছটা, এটা এটা তো বুঝতেই পারছেন জামরুল।
জামরুল
আমি জামরুল গাছ একটা লাগিয়েছিলাম, কিন্তু আমার গাছটা বড় হয়নি, যার জন্য আমি দেখাতে পারিনি। তো আমি দেখাচ্ছি তোমাদের জামরুলের গাছ, এবং অলরেডি ফুল এসে গেছে।
চলে এসে গেছে।
এই দেখুন ফুল এসে গেছে, এই দেখুন, এই দেখুন ফল, এই দেখুন জামরুল ফল, এই দেখুন জামরুল ফল, জামরুল ফল এসে গেছে, দেখুন সবুজ, হ্যাঁ দারুণ লাগে। আর এই দেখুন আম গাছে, আম গাছে আপনার ইয়ে পুরোপুরি ইয়ে এসে গেছে, মুকুল এসে গেছে। এটা এটা কি এবারের গাছ? এটা কি এবার লাগিয়েছেন?
হ্যাঁ, এবছর গেছে।
আচ্ছা, মানে একবার কি আম ধরেছিল?
হ্যাঁ, কাটিমন, কাটিমন
আচ্ছা, কাটিমন, কাটিমন আমের গাছ এটা।
তিনবার হয়।
আচ্ছা, তিনবার। আর এই আমটা?
এটা রেড আইভরি বলেছিল, তখন কি জানি না।
ও, রেড আইভরি আম। তো আমের গুটি বেঁধে গেছে, তো এটা এসেই যাবে, এবার কিছু ধরবে। আপনি মুকুল বোধহয় কিছু কেটে দিয়েছিলেন।
হ্যাঁ, হনুমান এসেছিল, দুটো কাজে।
আচ্ছা, ও এখানে হনুমানের অত্যাচার যে খুব, না খুব মুশকিল। হ্যাঁ, তো এটা এটা তো হচ্ছে আপনার এই যে এটা সচরাচর এটা আমাদের দেশের গাছ নয়, আপনারা বুঝতেই পারছেন খেজুর গাছটার গঠন দেখে। এটা হচ্ছে আরবিয়ান খেজুর, যেটাকে আমরা প্যাকেটবন্দি অবস্থায় আরব থেকে আসে, যেটার দাম 150-200 টাকা করে প্যাকেট হয়, সেই খেজুরের গাছ। এবং ওনার যত্নে গাছটা খুব বড় হচ্ছে। এবং ওনার আরেকটা গাছ আছে, সেটা উনি দেখাবেন যে খেজুর ধরে গেছে সেই গাছটায়, তো সেটা আমি পরে দেখাবো যদি সুযোগ পাই আর কি। তো পরে এসে দেখাবো খেজুর কেমন বা কেমন হতে পারে আর কি আমাদের দেশে। এই যে দেখুন, এবার একটা দারুণ গাছ দেখায়, দারুণ গাছ। দাদা গাছটার নাম কি জানো? মশলা গাছ, পাঁচ মশলার গাছ।
মশলা গাছ, পাঁচ মশলা বলে,
অর্থাৎ এই গাছটার পাতা, ধরুন আমি একটা পাতা তুলছি, আমার পাতা তুলতে কষ্ট হয় খুব, হ্যাঁ, তো এই যে পাতা, এই পাতাটা যদি আপনি আঙুলে করে ভেঙে জাস্ট আপনি ছুঁকে দেখেন, তো বুঝতে পারবেন যে মিট মশলা বা আপনি বাজার থেকে যে মশলাগুলো কিনে নিয়ে আসেন প্যাকেটবন্দি, সেই গাছ হচ্ছে এইটা। হ্যাঁ, তো ওনার সত্যি মানে গাছ চয়েসের ব্যাপারটাকে একদম প্রশংসা করতে হবে। দেখুন কী সুন্দর হয়েছে গোনাটা, দেখতে পাচ্ছেন। তো এরকম গাছ আপনারাও লাগাবেন আমি আশা করব। এবার আমি একটা গাছ দেখাচ্ছি, এটা হচ্ছে
অ্যাভোকাডো।
অ্যাভোগাডু। সুতরাং এটা ফলটা আমি দেখিনি, শুনেছি বা আমার মাস্টারমশাই বলছিলেন অনেকটা পেঁপের মতো ফলটা,
ভেতরে একটা বিছন থাকে।
একটি মাত্র বিচন থাকে এবং ফলটা সবজি টাইপের, তো মানে সবজি করে খাওয়া হয়।
হ্যাঁ, খুব দামি। না না, পাকাই খায়।
আচ্ছা, এটা পাকাই খাওয়া হয়।
হ্যাঁ,
বাহ, এবং মুকুল এসে গেছে, দেখতে পাচ্ছেন মুকুল এসে
এবছর হয়েছিল তো নাকি?
আগের বছর
গেছে।
কটা হয়েছিল?
সুতরাং বুঝতেই পারছেন আর বেশি দিন নেই, হয়তো 3 মাসের মধ্যে আমরা পাকা ফলটা পেতে পারি আর কি। হ্যাঁ, তো আরও দেখাই, এই যে খেজুর গাছটা বলছিলাম, দেখুন খেজুর গাছ এখানে গাদা গাদা লাগিয়েছেন উনি, দেখতে পাচ্ছেন ওনার লাগানো গাছ, এগুলো নিজের তৈরি গাছ, পরে আবার এগুলোকে উনি আবার বড় পটে দেবেন। এটা হচ্ছে সিডলেস লেবু, অর্থাৎ কোনো বীজ থাকবে না।
সিডলেস লেবু,
এই লেবু এমন লেবু যে আমরা তো যে কোনো লেবুতেই আমরা তো বীজ পাই, বীজ থাকবে একটা দুটো তিনটে চারটে, অনেক থাকে।
ফলনটাও খুব ভালো এটার।
আচ্ছা, ফলনটা তো দেখতেই পাচ্ছি তো প্রচুর ফুল এসছে, প্রচুর ফুল,
লম্বা হয় না?
একটু যা গোল হয়ে ওটা বড়
প্রচুর ফুল এসছে। হ্যাঁ, বাহ, এ তো অনেক ধরবে। আপনি মাঝে মাঝে ফ্যাঙ্গাসাইড দেন তো?
না, সাধারণত খুব কম ওইসব।
আচ্ছা আচ্ছা, সত্যিই দারুণ, খুব ভালো লাগছে। আর আরেকটা গাছ দেখাই, এটা হচ্ছে লাল তেঁতুল, মানে সে মিষ্টি তেঁতুল, মিষ্টি তেঁতুলের গাছ এটা, মিষ্টি তেঁতুল। যদিও উনি যেটা বলছেন যে ফুল আসছে ঝরে যাচ্ছে, হয়তো ফুল আস্তে আস্তে ঝরবে, আবার হয়তো যখন লেগে যাবে তখন আর কিন্তু ঝরবে না। তো গাছটা দেখুন, এই যে এখান থেকে গোড়াটা, এটা হচ্ছে গোড়া, গাছটা এভাবে ডাল মেলেছে। তেঁতুল, মিষ্টি তেঁতুল। হ্যাঁ সত্যিই আমরা জানতাম তেঁতুল মানেই টক, কিন্তু তেঁতুল যে মিষ্টি হতে পারে, এটা দেখলাম মাস্টারমশাই বাড়িতে। সফেদা, সফেদা দেখুন কি সুন্দর গাছটা হয়েছে।
সবে তো কটা করে হয়? আমি মাটিতে পুঁতে দিয়েছি, আমার হচ্ছে তুলনামূলক কম, 12 মাসই হয়।
এই দেখুন সফেদা ধরতে শুরু করেছে, সফেদা ধরতে শুরু করে দিয়েছে। দেখুন, এই দেখুন, এই দেখুন সফেদা, দেখতে পাচ্ছেন?
আমার গায়ে এখানে সবেদা সবেদা ওটা লম্বা টাইপের
এই দেখুন সফেদা ধরে গেছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ।
মাটিতে বসাইছি, মোটামুটি হয়।
এই দেখো, এই একটা সফেদা ধরেছে।
আর এটা স্ট্রবেরি পেয়ারা,
হ্যাঁ, এবং সুন্দর, মানে প্রচুর ফুল এসেছে।
স্ট্রবেরি পেয়ারা
এই দেখুন এখানটায়, এখানটায় দেখুন, এই দেখুন, তো মানে প্রচুর, এটা ভীষণ ভালো লাগছে।
টক মিষ্টি।
আর জামের গাছটা আসি একটু, মাস্টারমশাই একটু জামের গাছটা সম্পর্কে একটু বলবেন তো।
মাঝে মাঝে আসলাম, ফলগুলো হলে।
এটা সাদা জাম,
এটা হচ্ছে সাদা জাম, দাদা পুরোটাই সাদা থাকবে, মানে পাকলেও সাদা?
হ্যাঁ পুরোটাই সাদা থাকে, কিন্তু মিষ্টি, পাকলেও সাদা এবং ভালো মিষ্টি।
আরে বাবা, পাকলেও সাদা, এই অদ্ভুত গাছ, জাম গাছ। এই যে ফুল এসে গেছে অলরেডি, এই দেখুন থোকায় থোকায় ফুল এসে গেছে। তো এই যে উনি বলছেন যেটা সাদা জাম, অথচ পাকলেও সাদা থাকবে, অথচ খেতে খুব মিষ্টি। দারুণ ব্যাপার, তো খেতে আসতেই হবে অবশ্যই। মাস্টারমশাই আমরা কিন্তু আসবো, হ্যাঁ একদম। বৌদি আপনাকে বলে রাখছি আসবো কিন্তু, আমরা হনুমান নই তো লাভ দিয়ে হয়তো খেয়ে নিতাম। তো দারুণ। আর একটা জাম যেটা দেখালেন, এটা এটা 10K, এটা কীরকম?
এটা 10K, 15-16টাতে 1 কিলো হয়ে যাবে বলছে।
15-16টা জামে 1 কিলো? ওরে বাবা, সেই জাম, বাহ দারুণ। এই যে কুঁড়ি এসে গেছে, ফুল এসে গেছে, বাহ।
দারুণ, খুব ভাল লাগছে আমার। আমি আজকে এসে সত্যি নিজেও <laughs> সো আমার ভালো লাগছে ভীষণ। আর যেটা আমাকে এখানে নিয়ে এসছেন কিন্তু যার কথা না বললেই নয় আর কি, তিনি হচ্ছেন হেমন্ত দা, আমার সামনে রয়েছেন। হ্যাঁ, উনি আমাকে, আমি জাস্ট বাড়িতে বসে আছি, উনি আমাকে ফোন করে বললেন যে মাস্টারমশাই এরকম এক জায়গায় যাবো, একজন মাস্টারমশাই একজন বাড়ি, এবং উনি খুব গাছ পাগল লোক। অবশ্যই যাবো, গাছ পাগল মানুষ তো গাছ পাগল মানুষের বাড়ি যাবেই, সেই জন্য আমি একদম চলে এলাম ওনার সঙ্গে। তো মাস্টারমশাইয়ের যে এগুলো আমার খুব ভালো লাগলো, মানে উনি যে এত পরিশ্রম করেন গাছের জন্য, স্কুল করে, স্কুল মানে প্রাইমারি স্কুল বুঝতেই পারছেন এখন প্রচুর কাজ থাকে, প্রচুর কাজ, তারপরেও এতটা সময় উনি গাছের জন্য দেন, হ্যাঁ, এটা আমাকে খুব সমৃদ্ধ করছে এবং আমি খুব আপ্লুত। তো আমি ওনার মিসেসের সঙ্গে একবার কথা বলবো। আমি দেখাই যে বন্ধুরা দেখো, যেটা দেখানো হয়নি, এই যে এই ছোট্ট বেল গাছটা, একটা ছোট্ট বেল গাছ, এই দেখো ফলটা দেখো, এটা ফল দেখতে পাচ্ছ? হ্যাঁ, ফলটা কত বড় হয়েছে একদম, আর কিছুদিনের মধ্যে বোধহয় পেকে যাবে, তাই তো?
পেকে গেছে অলরেডি।
পেকে গেছে বোধহয় না? বেল তো পাকার সময় হয়ে গেল। বাহ, দারুণ। হ্যাঁ, এটা আরেকটা গাছ দেখাই। আমি বলছি না এত গাছ ওনার রয়েছে আর কি, যে কোন গাছটা দেখাবো কোনটা দেখাবো না। তো এটা হচ্ছে ছোট মালবেরি, হ্যাঁ, যেটা যে গাছ একটা মালবেরি আমি দেখিয়েছি আগেই, তো সেটার এটা মানে খুব ছোট আর কি, এটা বড় হয় না খুব বেশি। এই বুঝতেই পারছো যে বন্ধুরা, এই যে দেখো, এই যে এরকম হয়, এরকম টাইপ, এইটা এটা, আর পাকলে পুরো কালো হয়ে যায়, ব্ল্যাক হয়ে যায় আর কি।
পাকলে কালো হয়ে যাবে একবারে।
হ্যাঁ, বাহ দারুণ। আর একটা গাছ আছে আমার, সেটা দেখি আমি আজকে বৌদির সঙ্গে কথা বলে, মানে ওনার যিনি আরও বেশি ওনাকে উদ্দীপ্ত করেন গাছ লাগানোর ব্যাপারে, তার সঙ্গে কথা বলে আমি আমার ভিডিও স্টপ করবো। মাস্টারমশাই, এই গাছটা কি গাছ?
ডুমুর, মিশরীয় ডুমুর।
মিশরীয় ডুমুর। ভাবন, মিশর কোথায়? হ্যাঁ, সেই মিশরীয় ডুমুর গাছ এটা। হ্যাঁ দেখুন, এবং ডুমুরের সাইজগুলো দেখুন, এই দেখুন ডুমুরের সাইজটা, হ্যাঁ দেখতে পাচ্ছেন কীরকম সাইজ, মনে হচ্ছে যেন আমাদের এদেশীয় আম টাম টাইপের, না নাকি? হ্যাঁ, তো এই দেখুন, মানে অদ্ভুত সুন্দর। আচ্ছা, এটা কী করে খেতে হয়?
রান্না করেও খাওয়া যায়, পাকাও খাওয়া যায়।
পাকা এমনি খাওয়া যায়?
হ্যাঁ, পাকা খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়। আর
আচ্ছা, এটা কোষ্ঠকাঠিন্য, এটা মানে ভেষজ গাছ তাহলে। বাহ,
এবং এর মধ্যে আয়রনের পরিমাণটা খুব বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, ও বাহ, দারুণ গাছ তো এটা।
হ্যাঁ, যাদের হিমোগ্লোবিন কমে যাচ্ছে তারা ডুমুরটা খেতে পারে।
এটা একটা কলম করা যায় না ডাল থেকে?
হ্যাঁ, কলম করা যাবে। আর একটু বড় হলে হ্যাঁ।
তো আপনি কলম একটা করবেন অবশ্যই, মানে ভীষণ ভালো লাগছে। তো এবার আমি এবার মাস্টারমশাই একটু আপনি এখানে আসছি, মানে যার বাড়িতে, যার ছাদে আর কি, অ্যাকচুয়ালি বাড়িতেও বল, বাড়ির ওপর তলায় উঠে গেছি আমরা, তো তার এবং তার সহধর্মিণী। তো মাস্টারমশাইয়ের নাম তো আমি বললাম সাধনবাবু, আপনার নামটা পুরোটা বলবেন তো?
সাধনচন্দ্র মণ্ডল।
সাধনচন্দ্র মণ্ডল। আর ওনার সহধর্মিণী যিনি ওনার অনুপস্থিতিতে সমস্ত গাছে জল দেওয়া বা পরিচর্যা করার কাজটাও করেন, যদিও উনি স্বীকার করছেন না, আমি কিছুই করি না বললেন, কিন্তু উনি অনেকটাই করেন এবং উনি পুরোপুরি সাহায্য করেন এবং সহযোগিতা করেন গাছ লাগানোর ক্ষেত্রে। তো বলুন, আপনার এই যে ছাদ বাগানে, মানে মাস্টারমশাইয়ের কথা বাদ দিচ্ছি, আপনি কীরকম সময় দেন?
আমি অল্পই সময় দিই, আর যেদিন না থাকে সেদিন দিতে হয়।
আচ্ছা আচ্ছা, তো মানে আপনার এই যে ছাদ বাগান হাজব্যান্ড করছেন বা ইয়ে করেন, তাতে আপনার কোনো প্রবলেম হয় না?
না, ও ভালো থাকে
বাড়ির ধরুন সংসারের তো এটা ওটা সবসময় তো আমাদের থাকে না, থাকে না?
না। ও বাইরে থেকে এসে, স্কুল থেকে এসে সন্ধ্যের টাইমে আসে, তারপরে ওই নিয়েই পড়ে থাকে।
তাই?
সকাল থেকেও তাই পড়ে থাকে। ও ভালো লাগে ওর ওইটা, ও থাক।
বাহ বাহ, এইটা দেখেন, ওনার ভালো লাগাটাই ওনার ভালো লাগে আর কি। এখানেই বুঝতে পারা গেল যে উনি কতটা সহযোগিতা করেন ওনার হাজব্যান্ডকে। এটা আমাকে খুব উদ্দীপ্ত করলো। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন ভীষণ, হ্যাঁ, এবং আবার আসবো, কারণ ফলগুলো পুষ্ট হোক, পাকুক, হ্যাঁ অবশ্যই ভালো, হ্যাঁ ভালো থাকবেন।
পাকুক পাকুক, শেয়ার করে খাওয়া যাবে।
হ্যাঁ।